আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বাজার থেকে শিং মাছ নিয়ে এলাম কিনা, এটা হাউসের মধ্যে এখন ছাড়মু। অনেক দিন ধরে হাউসে শিং মাছ চাষ করি না। এটা কিন্তু আমি অক্সিজেন ছাড়া, বায়োফ্লক ছাড়াই ছাদে শিং মাছ চাষ করছি। আগের বারও করছি কিন্তু ভালো রেজাল্ট পাইনি। এবার একটু বাজার থেকে কিনাই না, মানে 120 টাকা আধা কেজি কিনে আনছি। এখন এটার মধ্যে ছাড়মু, পরে খাবার দেবো। দেখি এখন মোটামুটি বড় আছে, দেখি আরো কত বড় হয়, কয়টা উঠছে জানি না। তো এখন ছাইরা দেই। এই যে আগে পানি দিয়া রাখছি, এই যে পানি। একলা ক্যামেরা ধরতেছি তো এজন্য একটু সমস্যা হইতাছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ছাইরা দিলাম। দেখা যাক কিরকম বড় হয়। আমি আগেও চাষ করছি, সেটা কিনছিলাম আপনার 2500 টাকায় ময়মনসিংহের একজনের কাছ থেকে অনলাইন থেকে, কিন্তু দুই নাম্বারই করছে আমার সাথে, আমার খারাপ মাছগুলা দিছে বাইসা বাইসা অনেকগুলাই। পরে 250 মানে 1000 পিস কিনছিলাম 2500 টাকা দিয়া, 500 টাকা ডেলিভারি মানে খরচ, যাতায়াতে আনে মানে বাস দিয়ে পাঠাই দিব, আর 2000 টাকা মাছের দাম, 1000 মাছ 2000 টাকা। তারপরে আপনার অনেকগুলা মাছ মারা গেছে। আর মাছের ই হইলো, এই দেখেন <laughs> উঠছে, দেখছেন? এই যে মাছ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। দেখা যাক কিরকম বড় হয়। আর অনেকগুলা মাছ মরছিল আগের বার। এটা কিন্তু আমি কোনো বায়োফ্লক দেই নাই, অক্সিজেন কিচ্ছুই নাই। এটা এরকমই ভাবে, এই দেখেন, ওটা এরকম ভাবে মাছ, শিং মাছ চাষ করা যায়। শিং, কই, মাগুর, এগুলো আপনার বায়োফ্লক ছাড়া, অক্সিজেন ছাড়া ছাদে চাষ করা পারবেন। আমি এটা অনেক বছর ধরে বানাইতেছি, 2-3 বছর আগে, 1 বছর 1.5 বছরের মতন মাছ ছাড়ছি ওই শিং মাছ প্রথমে পরীক্ষামূলকভাবে। এটা হইলো আমার 3 ফুট, এই যে রিংগুলা যে হাই কমোডের যে রিংগুলা, ওই রিংগুলা দিয়া, মানে ওই যে বাথরুমে যে রিংগুলা যে দেয়, ওগুলা রিং দিয়া আমি হাউস বানাইছি। 3টা রিং বসাইছি, রিং দিয়া পরে হাউসটা বানিয়ে পরে আমি কয়েকদিন পরে মাছ ছাড়ছিলাম। এই যে দেখেন মাছ, এই যে আইছে, দেখছেন? উফ, খাবার দিলে খাইবো। এগুলা দেখি পালমো কিরকম বড় সাইজ হয়।
আর এটা আজ আরেকটা হাউস, এটার মধ্যে দেখি মাছ ছাড়মু। এই শৈল মাছ আছিল দুইটা, এটার মধ্যে শৈল মাছ ছাইরা তুমি শৈল মাছ দুই এক ছোট ছোট শৈল মাছ দেখি মাছ ধরতে যাবো আবার লুর ফিশিং। ওইখানে যদি ছোট ছোট শৈল মাছ পাই তাহলে ওইখান থেকে ধরে এখানে পানি দিয়া দিই ছাড়মু। আর এটার মধ্যে শিং মাছ চাষ করবো। দিয়ে এটার মধ্যে পেনা দিয়া থুমু, কিছু পেনা আনমু, পেনা দিয়া থুয়া পরে করে থুমু। দেখেন এই যে হাউসটা, পানি সিস্টেমের এই যে রাখছি বাইর করার লাগে। আর পানি দেই মনে করেন মোটর সাইরা পাইপ দিয়া পানি দেই। দেখছেন শিং মাছটি ওটা কত সুন্দর লাগতেছে। এন এক সাইডে করবো কি, এক সাইডে আপনার পেনা দিয়া থুমো, বড় বড় পেনা, আর এক সাইডে আমি শাক চাষ করবো। এই যে দেখেন, তো আনলাম, দেখা যাক কিরকম রেজাল্ট পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।